universe এর আশীর্বাদ এখন তোমার পথে। আকাশ থেকে পড়া ছোট্ট একটি পাখির পালক তোমার বাড়িতে, এর অর্থ কি তুমি জানো? মহাবিশ্ব তোমাকে জানাতে চায় এটি তার বিশেষ আশীর্বাদ। যদি এমনটি তোমার সাথে ঘটে থাকে, তুমি তো এর কারণও জানো না, হয়তো তুমি না জেনেই অবহেলা করেছো। তুমি কি জানো এটি মহাবিশ্বের সেই বিশেষ বার্তা, বিশেষ আশীর্বাদ? মহাবিশ্ব নিজে তোমাকে সেই আশীর্বাদ পাঠিয়েছেন। যদি তুমি না জেনে থাকো তাহলে জেনে রেখো, আজ এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, হ্যাঁ আমার প্রিয় সন্তান, আমি তোমাকে এই ছোট্ট পাখির পালকের মধ্যে দিয়ে জানাতে চাইছি বিশেষ ইঙ্গিত যে তোমার ভাগ্য উজ্জ্বলের সময় এসেছে, তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। এখন তুমি দুঃখ কষ্টগুলোকে চিরতরে বিদায় দিতে সক্ষম হবে, কারণ universe তোমাকে নিজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তুমি যদি জানতে যে এটি universe এর আশীর্বাদ, তাহলে তুমি হয়তো সেই ছোট্ট পাখির পালকটাকে খুব সযত্নে তোমার কাছেই রাখতে। হ্যাঁ, তবে তুমি এখন যখন জানলে তখন জেনে রেখো, আগামী ছাব্বিশে মে থেকে যদি তিরিশে মের মধ্যে এই রকম ঘটনা তোমার সাথে ঘটে, তাহলে জেনে রেখো এটি মহাবিশ্বের সেই আশীর্বাদ। কারণ এই কয়েকটি দিন মহাবিশ্বের শক্তি থাকবে দ্বিগুণ, মহাবিশ্বের বিশেষ শক্তি সঞ্চিত হতে চলেছে। আর তুমি আশীর্বাদ লাভ করেছো, নিজেকে ধন্য মনে করো, কারণ তুমি এই বার্তা পেয়েছো। একশো কোটি মানুষের মধ্যে তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব নির্বাচন করেছেন সহায়তা করার জন্য, তোমাকে হাত বাড়িয়ে দিয়েছেন, সাহায্যের হাত, ভালোবাসার হাত। তুমি মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করো।
যদি
যদি কোনো ছোট্ট পাখির পালক এসে তোমার বাড়িতে পড়ে বা তোমার চোখে পড়ে, তোমার ঘরের সামনে তোমার বাড়িতে রয়েছে, তুমি তাকে সযত্নে তোলো এবং যেখানে তুমি টাকা পয়সা রাখো সেখানে রেখে দাও। তোমার অর্থের ভাণ্ডার দ্বিগুণ হবে, তুমি কোটিপতি হবে। মহাবিশ্বর ছোট্ট আশীর্বাদকে অবহেলা করো না। মহাবিশ্বের ছোট্ট এই আশীর্বাদ তোমার জীবন বদলে দেবে। এই প্রকৃতির মধ্যেই আছে সেই অসীম ক্ষমতা যা তোমাকে রাতারাতি ধনী করতে পারে। যদি এমনটা হয় যে তুমি তোমার বাড়িতে আছো আর দেখছো এক ঝাঁক পাখি আকাশে উড়ে চলেছে, কিংবা কোনো একটি পাখি এসে তোমার ঘরের সামনে বসেছে, তাহলে কিন্তু তুমি তাকে তাড়িয়ে দিও না। নির্দ্বিধায় তুমি তাকে যত্ন করো। এই গ্রীষ্মের প্রখর রোদে তুমি তাকে একটু জল দাও আর কিছুটা দানা দাও। দেখো তুমি universe এর আশীর্বাদ লাভ করবে আরও বেশি, কারণ তুমি জানো না এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে সেই অসীম ক্ষমতা।
আর মহাবিশ্বের সেই শক্তি মহাবিশ্ব তার দূতের মাধ্যমেই আমাদেরকে আশীর্বাদ পাঠান এবং সংকেত পাঠান এবং জানান দেয়। তাই আমাদের সকলের উচিত এই ছোট্ট ছোট্ট সংকেতগুলোকে অনুভব করা এবং গ্রহণ করা তার আশীর্বাদকে। জেনে রাখো, এটি মহাবিশ্বের সেই আশীর্বাদ যে তোমাকে জানাচ্ছে, আমার প্রিয় সন্তান, তুমি তৈরি হয়ে নাও, এই বিশেষ বার্তা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এখনই তুমি জেনে রেখো, এই বার্তা তুমি মাঝপথে ছেড়ে যেও না, কারণ তোমার জীবনে বিশাল কিছু আসছে। এবার সমস্ত কিছু বদলে যাবে, যা তুমি কখনো পাওনি তাই তুমি এখন পাবে। মহাবিশ্বের প্রস্তুতি শুধুমাত্র তোমার জন্য। তুমি জাগো, কারণ খুব শীঘ্রই তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার ইচ্ছে পূরণের সময় এখন তোমার হাতে। জীবন বদলে যাবে খুব দ্রুত গতিতে। কেবলমাত্র এই বার্তা তুমি পেয়েছো, গ্রহণ করো এই বার্তাকে। ভালোবাসা, সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ একসাথে ধেয়ে আসবে তোমার দিকে। তাই এই বার্তাকে উপেক্ষা করো না, আর মহাবিশ্বের এই বিশেষ সংকেতকেও তুমি অবহেলা করো না। এই বার্তা তোমার জীবনের অলৌকিক পরিবর্তনের এক বিশেষ ইঙ্গিত। তুমি জেনে রাখো, এটি কোনো একটা সাধারণ ঘটনা নয়, এটি বিশেষ ঘটনা এবং যা কিছুমাত্র কয়েক সংখ্যক মানুষের সাথে এই ঘটনা ঘটে। যদি তোমার সাথে এমন ঘটনা ঘটে তাহলে জেনে রেখো, তুমি অনেক ভাগ্যবান একজন ব্যক্তি। এটি তোমার জন্য সেই অলৌকিক ইঙ্গিত, মহাবিশ্বের যে বিশেষ ইঙ্গিত তোমার বোঝাতে চাইছে তোমার জন্য ঈশ্বরের এক বিশেষ পরিকল্পনা যা তোমার জীবন বদলে দেবে। তুমি চমকে যাবে, যা তুমি কখনো কল্পনাও করনি সেই সব কিছু তুমি পেতে চলেছ। তোমার জীবনের বিশাল পরিবর্তন আসছে। এখন দুঃখ কষ্টগুলো চিরতরে বিদায় নেবে আর তুমি সুখ, শান্তি, সমৃদ্ধিময় জীবনে প্রবেশ করতে চলেছ। তোমার জীবনের পথে এখন তুমি আলোর দিশা খুঁজে পাবে। তোমাকে প্রচুর অভিনন্দন, তোমার এটি নতুন জীবন। তুমি জেনে রাখো, মহাবিশ্বের এই আশীর্বাদ তুমি গ্রহণ করো। তুমি প্রস্তুত তো মহাবিশ্বের এই আশীর্বাদকে গ্রহণ করতে? তুমি জেনে রেখো, মহাবিশ্বের এই আশীর্বাদ কেবলমাত্র তুমিই পেয়েছো এবং তোমার মধ্যে যদি বিশ্বাসকে তুমি অটুট রাখতে পারো, তোমার ধৈর্যকে তুমি ধরে রাখতে পারো এবং তোমার মধ্যে সেই গভীর বিশ্বাস থাকে, হ্যাঁ, universe তোমার জীবনে পরিবর্তন ঘটাবে, তোমাকে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছু দেবে, ভাগ্যের দ্বার খুলে দেবে তোমার জন্য। তাহলে তুমি এক আলাদা প্রশান্তি পাবে এবং তা ঘটবেই তোমার জীবনে, কারণ এটি হলো সেই অবিশ্বাস্য পরিবর্তন যা তোমার জীবনে ইতিমধ্যেই কার্যকরী হয়েছে।
এগুলি কিছুই কাকতালীয় নয়, এগুলি কিন্তু জেনে রেখো সবই মহাবিশ্বের এক বিশেষ ইঙ্গিত, এক দৈব শক্তি তোমার দিকে আকর্ষিত হচ্ছে। মহাবিশ্ব থেকে আসা এই শক্তি তোমাকে কিছু বলতে চাইছে। তুমি কি শুনবে? তুমি কি গ্রহণ করবে? তুমি কি জানো এটি মহাবিশ্বের দূত? তুমি কি জানো প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের বিশেষ শক্তি? আর প্রকৃতির মধ্যেই রয়েছে গাছপালা, নদী, সমুদ্র, বিভিন্ন পশু পাখি। আর কখনো কখনো ঈশ্বর এই সমস্ত পশু পাখিদের মাধ্যমেই আমাদের কাছে নানানভাবে বিভিন্ন ইঙ্গিত পাঠায়। পশু পাখিরাই মহাবিশ্বের দূত, আর তাদের এই ইঙ্গিতকে আমরা উপেক্ষা করে চলে যাই, বুঝে উঠতে পারি না। কিন্তু বিশ্বাস করুন বা নাই করুন, এটাই সত্যি। এখন মন থেকে সম্পূর্ণ বিশ্বাস করুন যে অলৌকিক সুখবর আসছে, কারণ এই ঘটনা সত্যি এক বিশেষ ঘটনা। চমৎকার পরিবর্তন আসবে। হঠাৎ করে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করবে যা কখনো আপনি কল্পনা করেননি। হঠাৎ করে নতুন নতুন কাজের সন্ধান পাবেন, নতুন নতুন সুযোগ আসবে। যে সমস্ত পথে বাধা সৃষ্টি হয়েছিল সেই সকল পথগুলো এখন খুলে যাবে। নতুন প্রবাহ সৃষ্টি হবে আপনার জীবনে। ভালোবাসার মানুষরা যারা আপনাকে অবহেলা করেছে, বঞ্চিত করেছে, ছেড়ে চলে গেছে, যাদের জন্য আপনি দীর্ঘদিন চোখের জল ফেলেছিলেন, এখন আর তারাই আপনার কাছে আসবে। আপনাকে আর কষ্ট পেতে হবে না, কারণ মহাবিশ্ব নিজেই আপনার সমস্ত দূরে যাওয়া কাছের মানুষদের আপনার কাছে এনে দেবে। আর যারা আপনার শত্রু, যারা আপনার ক্ষতি করেছে, তাদের ক্ষতি মহাবিশ্ব নিজেই করবেন। তারা নিজেরাই তাদের কৃতকর্মের শাস্তি পাবে এবং অন্যায় স্বীকার করবে আপনার কাছে। তাই আপনি প্রস্তুত হয়ে যান। মহাবিশ্বের সেই বার্তা যা আপনি গ্রহণ না করলে আপনি অনেক বড় ভুল করবেন, কারণ এই বার্তা শুধুমাত্র আপনাকে পাঠানো হয়েছে। তাই উপেক্ষা না করে অন্তর থেকে বিশ্বাস করুন। যদি আপনি অন্তর থেকে বিশ্বাস করতে পারেন তাহলে সত্যিই আপনি তার কৃপা লাভ করবেন। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা ঈশ্বরের দ্বারে দিন রাত মাথা খুঁড়ছে আর কোনো কিছু না পেয়ে সবশেষে ঈশ্বরকেই দোষারোপ করছে। এমন অনেক মানুষ আছে যারা আজও মহাবিশ্বের শক্তি নিয়ে সংশয় প্রকাশ করে, যারা আজও বলে এই সব universe শক্তি বলে কিছুই নেই। আমি বলবো তারা মূর্খ, কারণ তারা প্রকৃতপক্ষে মহাবিশ্বের শক্তিকে কাজে লাগাতে পারেনি, আকর্ষণ করতে পারেনি, তারা শক্তির রহস্য জানতে পারেনি, তাই তারা ব্যর্থ হয়েছে। অকারণে এই দোষারোপ না করে নিজেকে আরও শক্তিশালী করুন, নিজেকে পবিত্র করুন। প্রথমে মনকে শান্ত করুন, কারণ মন চঞ্চল হলে কখনোই আপনি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করতে পারবেন না এবং কোনো দিনও মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন না। তাই সর্বপ্রথম বলবো, মনকে শান্ত করুন আর ধৈর্যশীল হন, আর নিজের জীবনের বিশ্বাসটাকে দৃঢ় করুন।
পাখির পালক আসবেই কোনো না কোনো দিন, আজ না হয় কাল। ঈশ্বরের সেই আশীর্বাদ আপনিও পাবেন। গ্রহণ করুন অন্তর থেকে মহাবিশ্বের এই বিশেষ বার্তা, যা শুধু আপনাকেই পাঠানো হয়েছে। আপনার ভাগ্য বদলাবে খুব দ্রুত গতিতে। এখন আপনার ভাগ্য বদলানোর ইঙ্গিত আপনি পেয়েছেন। এরপর একটা একটা করে ঘটনা আপনাকে বুঝিয়ে দেবে সত্যিই সেই পরিবর্তন আসছে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আপনি বিশ্বাসটাকে সুদৃঢ় রাখতে পারেন, যে কোনো অসম্ভবও সম্ভব হয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। একবার বিশ্বাস করেই দেখুন ঐশ্বরিক শক্তিকে, মহাবিশ্বের শক্তিকে, universe পাওয়ারকে। জীবনে ব্যর্থ হবেন না, এগিয়ে যাবেন, উন্নতি করবেন, যা চাইবেন তাই পাবেন। তবে সেই শক্তি আকর্ষণের জন্য আপনার বিশ্বাস সুদৃঢ় হওয়া খুবই প্রয়োজন। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এই বার্তা তুমি আমাকে পাঠিয়েছ। আমাদের জীবনে যা কিছু ঘটছে তা তোমার ইচ্ছায় ঘটছে এবং আমরা বিশ্বাস করি যে তুমি যা কিছু ঘটাচ্ছ তা আমাদের ভালোর জন্যই ঘটাচ্ছ। তোমাকে শত কোটি প্রণাম।